আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন, মানুষের উপরে একটা সময় আসবে, মানুষের উপরে একটা সময় চলে আসবে, লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু, যেই সময়টা মানুষ পরোয়া করবে না সে কোন পথে উপার্জন করছে, কোন মাধ্যম গ্রহণ করে উপার্জন করছে, আমিনাল হালালি আমিনাল হারামি, সে কি হালাল পথে উপার্জন করছে নাকি হারাম উপার্জন করছে। কি বুঝলেন? এখন আমার আপনার যেই উপার্জন, যেই পদ্ধতিতে উপার্জন করছি, যা উপার্জন করছি, এটা হালাল নাকি হারাম একটু আমাদেরকে বিবেচনা করতে হবে। আল্লাহর নবী তো বলেছেন মানুষের উপরে একটা সময় আসবে যেই সময় মানুষ পরোয়া করবে না সে হালাল উপার্জন করতেছে নাকি হারাম উপার্জন করতেছে। একেবারে ছেলে চাকরি পাচ্ছে না পাচ্ছে না, 5 লাখ 10 লাখ টাকা খরচ করে ঘুষ ঘাস দিয়ে চাকরি নিয়ে দিলেন, কোনোদিন চিন্তা ভাবনা করলেন না যে এইভাবে এই পদ্ধতিতে চাকরি নিলে চাকরি নিয়ে হালাল হবে নাকি হারাম হবে, এইটা আমরা চিন্তা ভাবনা করে দেখলাম না। কোন পদ্ধতিতে উপার্জন করছেন, হায় হায় হায়, কোনোদিন চিন্তা ভাবনা করে দেখলাম না। শুধু কারবারের সাথে সম্পৃক্ত, কোনোদিন চিন্তা ভাবনা করে দেখলাম না আমার উপার্জন হালাল হচ্ছে নাকি হারাম হচ্ছে। মানুষকে ধোকা দিয়ে উপার্জন করছেন, কোনোদিন চিন্তা ভাবনা করে দেখলাম না আমার আপনার উপার্জন হালাল হচ্ছে নাকি হারাম হচ্ছে, আমরা কোনোদিন চিন্তা ভাবনা করে দেখলাম না। উপার্জন হারাম করতেছি, আবার তাহাজ্জুদের সালাতও আদায় করতেছি, আবার রমজানের সিয়ামও পালন করতেছি। উপার্জন যদি হারাম হয়, উপার্জন যদি হারাম হয়, তবে সালাত আদায় করেও কোনো উপকার নেই, তাহাজ্জুদের সালাত আদায় করেও কোনো উপকার নেই, রমজানের সিয়াম পালন করেও উপকার নেই। আগে হালাল উপার্জন করতেই হবে, করতেই হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব, পৃথিবীর মানুষ শোনো, নিশ্চয়ই আল্লাহ তাআলা নিজে পবিত্র, লা ইউকবালু ইল্লা তাইয়্যিবা, তিনি পবিত্র বস্তু ব্যতীত কোনো কিছু গ্রহণ করেন না। আল্লাহ তাআলা নিজে পবিত্র, তিনি পবিত্র বস্তু ব্যতীত কোনো কিছুই গ্রহণ করেন না। এ কথা বলতেই আল্লাহর নবী বলতেছেন, ওয়াইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূলদেরকে যেই বিধান দিয়েছেন ঠিক একই বিধান মুমিনদেরকেও দিয়েছেন। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে যেই বিধান দিয়েছেন একই বিধান মুমিনদেরকে দিয়েছেন। এরপরে আল্লাহর নবী বলতেছেন, ফাকালা ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু আল্লাহ তাআলা বলতেছেন, হে রাসূলগণ, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তোমরা সেই রিজিক থেকে পবিত্র বস্তু ভক্ষণ করো। কি বুঝলেন? আল্লাহ তাআলা নবীদেরকে ডাক দিয়ে বলতেছেন, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তোমরা ঠিক সেই রিজিক হতে যেগুলো পবিত্র সেই পবিত্র বস্তুগুলো ভক্ষণ করো এবং সৎ আমল করো। যেন তেন আমল করলেই চলবে না, আমলটা হতে হবে সৎ আমল। আমল বলতে যা কিছু করি সবই আমল, কিন্তু সৎ আমল কোনটা এটা আপনাকে যাচাই করতে হবে। এই প্রসঙ্গে কথা বলতে গেলে কথা অনেক লম্বা চওড়া হয়ে যাবে। আমার বিষয় আজকে নির্ধারণ করেছি এটা নয়, তবে আপনাকে মনে রাখতে হবে আপনি যেই আমলটা করতেছেন এই আমলটা সৎ হতে হবে। যদি আমল সৎ না হয় তবে সেই আমলই আপনাকে পরকালীন জীবনে ক্ষতিগ্রস্ত করার জন্য যথেষ্ট। সুতরাং আল্লাহর সন্তুষ্টির জন্য আপনাকে আমল করতে হবে সৎ আমল। ইন্নী বিমা তা'মালুন আলিম, নিশ্চয়ই তোমরা যেটা করো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। ওয়াকালা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, হে ঈমানদারগণ, যারা ঈমান আনয়ন করেছো, আমি যে রিজিক দিয়েছি তোমরা সেই রিজিক থেকে যা পবিত্র এই পবিত্র রিজিক ভক্ষণ করো। তাহলে নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা বলতেছেন যেটা পবিত্র রিজিক, এই পবিত্র রিজিক ভক্ষণ করো।